আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি মূলত আমাদের চেম্বার প্র্যাকটিসে প্রায়শই মা বোনেরা বলে থাকেন। বিষয়টি হচ্ছে যে মাসিক কতদিন পর পর হলে সেটাকে নিয়মিত বা অনিয়মিত বলবেন, আবার এই মাসিক হওয়ার কতদিন পরে এই ব্লিডিংটা চলতে পারে সে সম্পর্কেও জিজ্ঞাসা করে থাকেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মা বোনেরা বলে থাকেন যে এই মাসিকের ব্লিডিং অল্প হলে তারা বলতে চায় যে আমাদের মাসিক ক্লিয়ার হয় না। তো মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে কিছু বিষয় সম্পর্কে আপনাদের আগে ধারণা দিব, যেন বিষয়টি বা আলোচনাটি বুঝতে আপনাদের সুবিধা হয়। তো প্রথম বিষয়টি হচ্ছে এই মেনস্ট্রুয়েশন বা মাসিক কেন হয়, এবং দ্বিতীয়টি হচ্ছে ওভুলেশন কি এবং ওভুলেশনের ঠিক কতদিন পরে এই মাসিক হয়ে থাকে। যদি এই বিষয়গুলো সম্পর্কে ধারণা সুস্পষ্ট থাকে তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কোনটি স্বাভাবিক বা কোনটি অস্বাভাবিক, কখন নিয়মিত বা অনিয়মিত বলবেন। তো প্রথমে আসি মাসিক কেন হয়। তো উপরওয়ালা প্রত্যেক মাদেরকে এমন একটা সিস্টেম করে পাঠিয়েছেন যেন প্রতি মাসে তারা তাদের গর্ভে বাচ্চা ধারণ করতে পারে। তো এই জন্য মূলত মারা তাদের শরীরের ভিতরে যে জরায়ু আছে, সেই জরায়ুর ভিতরে যে একটা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি, অর্থাৎ একটা বিছানা তৈরি করা লাগে, যেখানে মূলত প্রতি মাসে যদি বাচ্চা ধারণ করার চেষ্টা করে কেউ, ওখানে এসে বাচ্চা ধারণ হতে পারে, সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করে। যদি কোনো কারণে দেখা যাচ্ছে এই বাচ্চা ওই মাসে না হয় বা তারা বাচ্চা নিতে চান না, তাহলে কি হয় যে বিছানাটা তৈরি করলো বাচ্চা নেওয়ার জন্য, ওই বিছানা বা এন্ডোমেট্রিয়াল যে ক্যাভিটি তৈরি হয়, যে পরিস্থিতি তৈরি হয়, সেটা মূলত পরবর্তীতে শেডিং হয়ে যায়। আর এই ঝরে যাওয়ার প্রক্রিয়াটাকেই মূলত মাসিক বলা হয়। আমরাই এটাকে সহজভাবে বলি যে তার মাসিক হয়েছে, কারণ কি ওই যে এন্ডোমেট্রিয়াল শেডিং। দ্বিতীয়ত বিষয়টি হচ্ছে যে ওভুলেশন কি। ওভুলেশন মূলত হচ্ছে প্রত্যেক মা বোনের শরীরে প্রতি মাসের একটি নির্দিষ্ট সময়ে তাদের ডিম্বাশয় থেকে একটি ডিম নির্গত হয়। এই প্রক্রিয়াকে মূলত ওভুলেশন বলে। আর ঠিক এই ওভুলেশন যেদিন হয় তার থেকে চোদ্দ দিন পরে তার মাসিক হয়। তাহলে যদি রাফভাবে হিসাব করা যায় যে তার এই যে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিতে বাচ্চা ধারণ করার জন্য যে পরিবেশ তৈরি করতে চোদ্দ দিন সময় লাগলো এবং চোদ্দ দিন পরে তার ওভুলেশন হলো এবং ওভুলেশনের চোদ্দ দিন পরে তার মাসিক হলো, তাহলে চোদ্দ প্লাস চোদ্দ যদি যোগ করি তাহলে আঠাশ দিন হয়। তাহলে মাসিক প্রতি মাসে আঠাশ দিন পর পর হয়, এটি মূলত স্বাভাবিক। কিন্তু ওই যে বললাম ওভুলেশন কিছুদিন আকপিস হতে পারে, এই ওভুলেশন দেখাচ্ছে দুই দিন তিন দিন আগে হতে পারে, দুই দিন তিন দিন পরে হতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে এই সাইকেল আকপিস হতে পারে, অর্থাৎ আঠাশ দিন পর পর যে সাইকেল হওয়ার কথা সেটি দেখা যাচ্ছে আপনার ছাব্বিশ পঁচিশতম দিনে হচ্ছে, আবার কোনো কোনো সময় তিরিশ বত্রিশতম দিনে হচ্ছে। তো মূলত এখানে যদি সহজভাবে বলি, কারোর মাসিক যদি বাইশতম দিন থেকে তেত্রিশতম দিনের মধ্যে হয়ে থাকে তাহলে সেটিকে নিয়মিত মাসিক বলা হয়। আর যদি বাইশতম দিনের আগে, অর্থাৎ দেখা যাচ্ছে বিশতম আঠারোতম দিনে, আবার তেত্রিশতম দিনের পর দেখা যাচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশতম দিনে হচ্ছে, সেক্ষেত্রে সেই মাসিককে অনিয়মিত বলবেন। এখন আসি যে মাসিকের এই ব্লাডটা কয়দিন থাকাটা স্বাভাবিক। তো মূলত প্রথমে বললাম যে বাচ্চা গর্ভে ধারণের জন্য যে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি বা বিছানাটা তৈরি হয়, যদি বাচ্চা না হয় সেটাই মূলত মাসিক আকারে শেডিং হয়। তো যতদিন ধরে এই বিছানা বা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির শেডিংটা হয় ততদিনই ব্লিডিং থাকে। তো দেখা যাচ্ছে এই শেডিং কারোর দুই থেকে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন থাকতে পারে। বয়সের প্রথম দিকে এটি দেখাচ্ছে একটু বেশি থাকে এবং পরবর্তীতে আস্তে আস্তে এটি কমতে থাকে। তো এখানে মূলত যে এন্ডোমেট্রিয়াল শেডিং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে কতদিন থাকতেছে এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তার যে মেন্সটা হচ্ছে এবং এন্ডোমেট্রিয়াল শেডিংটা পুরোপুরি হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ। বরঞ্চ এখানে যদি ব্লিডিংটা কম হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তার শরীরে রক্তশূন্যতার পরিমাণ কমে আসবে। তার শেডিং হলেই সে কিন্তু তার ওভুলেশন হচ্ছে এবং সে পরবর্তীতে বাচ্চা জন্মদানের সক্ষম। তাই এখানে আসলে মূলত যদি তিন দিন থেকে সাত দিনের মধ্যে ব্লিডিংটা হয় তাহলে সেটাকে স্বাভাবিক। যদি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তিন দিন হয় এবং পরিমাণে কম হয় এবং বলতে চাই অনেকে বলতে চায় যে তার মাসিকটা ক্লিয়ার না, তো এটি আসলে একটা ভ্রান্ত ধারণা। তো এখানে মূলত যে বিষয়টি হলো যে মাসিকের যে ব্লাডটা থাকে সেটা তিন থেকে সাত দিন পর্যন্ত থাকতে পারে এবং কম হলেও যে মাসিক ক্লিয়ার হয় না সেটা বলা যাবে না। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কতদিন পর পর মাসিক হলে সেটাকে নিয়মিত বলবেন এবং কতদিন পর পর মাসিক হলে সেটাকে অনিয়মিত বলবেন। হ্যাঁ, যদি মাসিক মনে হয় অনিয়মিত হচ্ছে তাহলে কিন্তু দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অনেক কারণ রয়েছে, যেমন যদি কারোর ওজন বৃদ্ধি পায়, কারোর হরমোনের সমস্যা থাকে, কারোর পলিসিস্টিক ওভারি থাকে, সেসব কারণে কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। আবার অনেকে দেখা যাচ্ছে এই যে জন্ম নিয়ন্ত্রণ পিন এবং জন্ম নিয়ন্ত্রণ বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেন, এ কারণেও কিন্তু অনেক সময় মাসিক অনিয়মিত হতে পারে। এজন্য যদি মাসিক অনিয়মিত হয় তাহলে একজন গাইনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করে দ্রুত তার চিকিৎসা গ্রহণ করতে হবে। তো আশা করছি ভিডিওটি দেখে সবাই উপকৃত হয়েছেন এবং একই সাথে বুঝতে পেরেছেন যে মাসিকের ব্লাড এটি কয়দিন থাকলে সেটি ভালো বা স্বাভাবিক বা ক্লিয়ার হয়েছে সেটা বলবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।